তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে নিই। দেখো এই গাছটা কিনেছি, এটা একটা ইনডোর প্ল্যান্ট সাকুলেন্ট। তো এটা ওই North Bengal থেকেই নিয়ে এসেছিলাম। কি সুন্দর দেখো গাছটা, আর একটা ছোট্ট কুড়িও এসেছে ওটার। ওটা না আরেকটা টবে বসালে হয়তো হয়ে যাবে, তবে এটা কিন্তু একদমই ঠান্ডার জায়গায় ভালো হয়। এখন শীতকাল বলে আমি এখানটায় রেখেছি, একটু গরম পড়লেই আমি ঘরে নিয়ে যাব। আর এই ফ্রিজ ম্যাগনেটটা কিনেছি আমি দার্জিলিং থেকে, মানে ওই সিটং থেকে। আর এটা আজারবাইজান থেকে ও গেছিলো যখন কোম্পানি ট্রিপে নিয়ে এসেছিলো ওই দুটো, ওপরের দুটো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে নটা মতো বাজে। ও বললো আজকে চা খাবে, তো ওই জন্য দুজনের জন্যই চা করে নিলাম। চলো চাটা আগে খেয়ে নিই, তারপরে আমি আমার বাকি সব কাজগুলো শুরু করব। এই যে আমি চা খেতে বসলাম, মোটামুটি আধ ঘন্টা ধরে আমি চাটা খাবো। আমি না গরম চা একদম খেতে পারি না, একদম পুরো ঠান্ডা হয়ে যাবে চাটা, তারপরে আমি খাবো। চলো বিছানাটাকে গুছিয়ে নিই। ও ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে রেডি হয়ে। আর সকালে ব্রেকফাস্টও কিছু করেনি, শুধু একটুখানি ছাতু খেয়েছি আমি। আর এখন বাকি সব কাজগুলো করে নিয়ে তাড়াতাড়ি আজকে রান্নাটা করব। আজকে না আমার অনেকগুলোই কাজ রয়েছে। এখন আমি কি করি বলো তো, প্রতিদিনই ভেবে রাখি যে আমি কি করব প্রতিদিন, তো সেইরকমভাবেই আমি কাজটা করি। না হলে কি হয়, আমি সারা দিন ধরেই করতে থাকি, কখনো এটা মনে হচ্ছে ওটা করছি, কখনো ওটা মনে হচ্ছে ওটা করছি। সারাদিন ধরে করলে এখন সত্যি বলতে আর সময় পাই না। ভিডিও এডিটেরও একটা ব্যাপার থাকে, তারপরে আরও অনেক ধরনের ভিডিও যেগুলো করি, ধরো শর্টসের ভিডিও করতে হয়, রিলস করি, তো সেইগুলোর জন্য না অনেকক্ষণই সময় লেগে যায় আমার ভিডিও বানানো, এডিট করা। তো ওই জন্য আমি প্রতিদিনই একটা মানে রুটিন করে নিই যে আমি এটা এটা করব, বা আগের দিনকে ভেবে নিই যে আমি এটা এটা করবো, সেরম সেরমভাবেই করি। তবে হ্যাঁ, কিছু কিছু কাজ যেগুলো তো প্রত্যেক দিনেরই আমাদের থাকে, সেটা হচ্ছে ডাস্টিং। এই ডাস্টিংয়ের ব্যাপারটা আগে আমার একদম হ্যাবিটে ছিল না, যেটা আমি আস্তে আস্তে হ্যাবিট করে নিচ্ছি, যেটা কিন্তু খুবই ভালো যে প্রতিদিন যদি একটু একটু করেই ডাস্টিং করে নেওয়া যায় না, তাহলে ঘর দোর পরিষ্কার থাকে, একদম নোংরাও হয় না, আর একবারে অনেকটা কষ্টও হয় না। একবারে করতে গেলে যদি অনেক বেশি নোংরা হয় তখন কিন্তু অনেক বেশি সময়ও লাগে, তো সেই সময়টাও এখন অতটা দরকার হয় না আমার, আমি প্রায় প্রতিদিনই একটু একটু করে করে নিই। এখানে দেখো টিভিটার মধ্যে আজকে আমি কলিন দিয়ে মুছলাম। টিভিটার মধ্যে দেখতে পেলে যে তোমরা কিছু দাগ রয়েছে টিভিটার মধ্যে, সেই দাগগুলো কিন্তু আমার হুইস্কির লালার দাগ। আমরা যখন কোথাও বেরোই, হয়তো ওকে রেখে বেরোচ্ছি, ও কি করবে, এই সোফার ওপরে উঠে টিভির দিকে তাকিয়ে চিৎকার করতে থাকবে, আর তখন ওর লালাটা গিয়ে টিভির মধ্যে ছেটে আর ওই রকম স্পট স্পট হয়ে যায়, ওটা পরে এসে মুছলেও যায় না। তো ওই জন্যই আজকে একটুখানি কলিন দিয়ে মুছলাম। কলিন দিয়ে কিন্তু টিভি মোছাটা একদমই উচিত না, কিন্তু যেহেতু উঠছে না, অনেকদিন ধরে চেষ্টা করছি, সেই জন্য আজকে একটুখানি কলিন দিয়ে মুছে নিলাম।
প্রতিদিন আমার কিছু কাজ তো থাকে, মানে প্রত্যেকেরই কিছু কিছু কাজ থাকে, আমার যেমন এই কাজটা থাকে প্রত্যেক দিন সোফার ঠিকঠাক পজিশন করা, মানে সোফাটাকে ঠিকঠাকভাবে সেট করা। প্রতিদিনই সোফাটা সরে যায় হুইস্কির লাফালাফিতে, সেই জন্য ওটাকে আমার প্রতিদিন একবার করে ঠিক করে নিতে হয়। চটপট করে রান্নাটা করে নিয়েছি। আজকে দেখো ডাল করলাম, মসুরির ডাল। আর এই যে মাছটা, এটা তোমরা কেউ খেয়েছো কিনা জানি না, আমি আমি হয়তো খাইনি, আমার মনে নেই সেটা। তো এনেছিল শাটিং মাছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি হুইস্কির জন্য এনেছিল। তো ও বলেছিল যে একদিন কি অল্প একটু নিয়ে রান্না করো সর্ষে বাটা দিয়ে, তো সেটাই করছি। দেখো এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি সর্ষে গুলে ওর পাউডার গোলাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে লাস্টে একটু তেল আর কাঁচা লঙ্কা দিলাম। আমি জানি না মাছটা কেমন হবে, ওই জন্য একটুখানিই করলাম। আমার খাবার না কোনো ইচ্ছা নেই, মানে ভক্তি নেই, আর ভক্তি না হলে না আমার খেতে ইচ্ছা করে না, খেলেও সেটা শরীর খারাপ হয়ে যাবে। তো ওই জন্য আমি একটুখানি করলাম, যদি খাই খাবো, আর না খাই তো ডাল আলু পেঁয়াজকলি ভাজা এগুলো দিয়েই খেয়ে নেবো। এই যে আলু পেঁয়াজকলি ভাজা করেছি, শীতকালে এটা প্রথমবার খাচ্ছি, আর আমার খুব ফেভারিট আলু পেঁয়াজকলি ভাজা। আর কালকের একটু মাছের ঝাল রয়েছে, তো সেটা দিয়েই আমি আজকে দুপুরবেলা খেয়ে নেব। চলো কটা বাসন রয়েছে, বাসনগুলোকে আগে মেজে নিই, তারপরে আমি এই ক্যাবিনেট, রান্নাঘরের ক্যাবিনেটগুলো মুছবো। আজকে সকালে ব্রেকফাস্ট কিছু বানাইনি, তাও দেখো কতগুলো বাসন রয়েছে। শুধু রান্না করলাম, এগুলো রান্নারই বাসন, তাও তো আমি একটা কড়ার মধ্যেই করি, দুবার তিনবার করে ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে করি। আর আমি না ছোট কড়াইতে করেই অভ্যস্ত হয়ে গেছি, বড় কড়াই সবসময় করতে ইচ্ছা করে না। যদি কোনো বড় তরকারি থাকে বা লোকজন যদি বেশি আসে তখন আমি ওই বড় কড়াইটা বার করি। এবার একটু গ্যাসের কাউন্টার টপটা মুছে নিচ্ছি। প্রতিদিনই রান্না বান্নার পরে এই কাউন্টার টপটা আমি মুছে নিই, তা না হলে না সন্ধেবেলা চাটা খেতে আমার একদম ইচ্ছা করে না, এঁটো কাটার মধ্যে চা খেতে ইচ্ছা করে না। চাটা খাই যখন তখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গ্যাস ট্যাস মোছা থাকে, সব একদম পরিষ্কার থাকে, তারপরে খাই। একটা লিকুইড বানিয়েছিলাম যেটা দিয়ে আমি প্রতিদিনই গ্যাস মুছি। এই লিকুইডটার মধ্যে আছে ভিম লিকুইড আর একটু সার্ফ রয়েছে আর একটু ভিনিগার রয়েছে। এটা দিয়েই আগে একটা স্কচ ব্রাইট দিয়ে আমি আমার এই ক্যাবিনেটগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। সবসময় স্কচ ব্রাইট দিয়ে মুছি না, শুধু একটা একটুখানি কেরোসিন দিয়ে মুছে নিই, কিন্তু আজকে স্কচ ব্রাইট দিয়ে মুছছি কারণ অনেক দিন পর মুছছি তো, ওই জন্য মনে হলো যে একটুখানি দাগ দাগ হয়ে গেছে, ওই জন্য একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে নিচ্ছি। তবে কী বলতো, আমার এই ক্যাবিনেটগুলো না অনেক দিনের পুরনো, প্রায় ছয় আট বছর হয়ে গেছে, তো ওই জন্য এখন একটু খুলতে বন্ধ করতে গেলে মাঝে মাঝে অসুবিধা হয়, আটকে আটকে যায়। তখন একটু মোবিল বা কোনো তেল টেল দিয়ে দিলে তারপরে আবার স্মুথলি চলে। তাই একদমই কিন্তু শুকনো করেই মুছছি। আর এই ক্যাবিনেটে জল টলও খুব একটা বেশি লাগানো যায় না।
কেরোসিন দিয়ে মুছলে সবচেয়ে বেশি ভালো পরিষ্কার হয়। আমার বাবা তো দেখতাম কেরোসিন দিয়ে কাঠ মুছতো, মানে কাঠের চেয়ার চৌকি টৌকি যেগুলো থাকতো সেগুলো মুছতো, তাহলে কি হয় নাকি ঘুণ ধরে না। আর একবার কেরোসিন দিয়ে মুছে নিলে অনেক দিন পর্যন্ত কিন্তু আর পোকামাকড় কোনো কিছুই আসে না। তো ওই জন্যই আমি কেরোসিন দিয়েই এই ক্যাবিনেটগুলোকেও আরেকবার করে মুছে নিই, যাতে দেখো ভালোই মোটামুটি পরিষ্কার হয়ে যায়। মানে তুমি ভিম লিকুইড বা কোনো কিছু আর না দিলেও হবে। কিন্তু কিচেনের এই কিচেন ক্যাবিনেটগুলো ভীষণ দরকার আমার মনে হয়। এই কিচেন ক্যাবিনেটগুলোর মধ্যে সব কিছু থাকে বলেই না আমাদের গ্যাসের কাউন্টার টপগুলো একদম পরিষ্কার থাকে, খালি থাকে। আর আমরা রান্না করার পরেও একটু হাত পা ছড়িয়ে কাজকর্ম করার সুযোগটা পাই। এই ক্যাবিনেটগুলোর মধ্যে গ্যাসের সিলিন্ডার, চাল, ওপরের ক্যাবিনেটগুলোর মধ্যে মশলাপাতি সব মোটামুটি আমার ধরে যায়। কত যে জিনিস থাকে সে আর বলার নয়। আর বাইরে আমার টুকটাক একটু ডাল টাল এগুলো রাখি, যাতে প্রতিদিনের জন্য বার করতে নিতে টিতে সুবিধা হয়। ওপরের ক্যাবিনেটে কিন্তু আমি হাত পাই না, আমি একদম গ্যাসের কাউন্টার টপের ওপরেই উঠে পড়েছি, চেয়ারে উঠেও হাত পাই না। আসলে আমার হাইটটাও তো খুব ভালো, ওই জন্য আমি চেয়ার থেকেও হাত পাচ্ছি না, ওই জন্য কাউন্টার টপের ওপরে উঠেই সবটা মুছতে হয়। চিমনিটাও ওপর ওপর একটু মুছে নিলাম, তবে চিনি চিমনিটার না ডিপ ক্লিনিং দরকার, যেটা আমি পারি না করতে, সেটা ওই ইউসি থেকে, আরবান ক্লাব থেকে কেউ এসে করে দেয়। আগে একবার দুবার করানো হয়েছে ওটা। অনেক দিন হুইস্কিকে ব্রাশ করানো হয় না, সেই যে ঘুরতে গেছিলাম তারও আগে একদিন করে দিয়েছিলাম ওকে। আর এখন তো শীতকাল, স্নানও ওকে করানো হয় না, শীতকালে ওদের স্নান করানো যায় না খুব একটা বেশি, একদম তিন সপ্তাহে একবার করে এরকম স্নান করাতে হয়। তার মধ্যে ওর তো এত ফার, একবার যদি স্নান করায় গা শুকোতে শুকোতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। টাওয়াল দিয়ে মুছিয়ে মুছিয়ে গা, তারপর ড্রায়ার দিয়ে মুছিয়ে রোদে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে কোনোভাবেই গাটা শুকোতে চায় না। ওই জন্য ভেবেছি ভালো করে এবার রোদটা উঠলে পরে তারপরে ও স্নান করাবো। তার মধ্যে ওর আবার ভ্যাকসিনও হয়েছে, ওই জন্য আবার এক সপ্তাহ ওকে স্নান করানো যাবে না, এক সপ্তাহ গেলে পরে তারপর আবার ওকে স্নান করাবো। প্রতিদিন আমি না রান্না করার পরে ঘর মুছি, কিন্তু ঘরটা সকালে একবার করে ঝাড় দিয়ে নিই, আবার বেলার দিকে যদি দরকার হয় ঝাড় দিই, না হলে বিকেলে ঝাড় দিই। আজকে দুবার করে ঝাড় দিয়ে নিলাম, যেহেতু হুইস্কিকে ব্রাশ করিয়েছি তাই ফার উঠেছে, ওই জন্য একবার করে আর ঝাড় দিলে হবে না বলে দুবারই ঝাড় দিয়ে নিলাম। আর একটু ভ্যাকিউমও করে নিচ্ছি। কিন্তু এই ঘর মোছার কাজটা আমার কিন্তু একদম ভালো লাগে না, এটা আমার বড্ড বোরিং লাগে, কিন্তু প্রতিদিনই এটা আমাকে করতেই হবে। আর আমি যদি কোনোদিন ভাবি কি আজকে তিনটে ঘর মুছবো না, দুটো ঘরই মুছে নেবো, ঠাকুর ঘরটা প্রতিদিন মুছতে হয় আর বেডরুমটা মুছে নেব, তারপরে আমার মনে হয় মুছতে মুছতে না ওই বাসি ঘর ওটা পড়ে থাকবে, ওটাতে আবার পা দেবো, আমার জন্য কীরকম একটা লাগে বাসি ঘর পড়ে থাকলে বা বাসি বিছানাটা অনেকক্ষণ ধরে পড়ে থাকলে। ওই জন্য আমি কি করি, সকালবেলা উঠেই আগে বিছনাটা তোলার চেষ্টা করি। যদি কোনো দিন বিছনাটা না তুলতে পারি তাহলে ওই বিছনাটা আমার পড়েই থাকে, ওটা সেই দুপুরবেলা আবার যখন আমি শুতে যাব তখন হয়তো আবার একটুখানি ঝেড়ে টেড়ে নেবো, এরকম হয়েই যায়। আর এই ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো না ভালো লাগলেও করতে হবে। অনেক কিছুই কাজ রয়েছে আমাদের, যে যেগুলো হয়তো সবটাই তো যে ভালো লাগবে লাগবে বা লাগে সেরকম না, কিন্তু করতে হবে। আর এই কাজগুলো কিন্তু আমরা বিনা পারিশ্রমিকেই করি। হ্যাঁ করি, তার একটাও কারণ রয়েছে, সেটা হচ্ছে ভালোবাসি বলেই করি। ভালোবাসলেই দেখবে কাজগুলো করতে পারছো আর নিঃস্বার্থভাবে করতে পারছো। আর ভালো না বাসলে কিন্তু করবে, কিন্তু সেই কাজটা দায় সারা কাজ হবে, মানে ওই কাজের মধ্যে কোনো জান থাকবে না। আর সেই কাজটা কিন্তু যে কেউ দেখেও বুঝতে পারবে যে হ্যাঁ এটা ওর আর কি করার ইচ্ছে ছিল না, এরকম ব্যাপার। ছাদে জামা কাপড়গুলো কটা ছিল, এত মেঘ করে এসছে, স্নান করে আগেই ছাদে চলে এসেছে জামা কাপড়গুলো তুলতে। ও পাশেরগুলো কিন্তু পূজাদের রয়েছে, পূজাদের আর আমাদের একটাই দড়ি, পূজা ওপাশটায় মেলেছে, ও এসছে এখন ছাদে জামা কাপড় তুলতে। দেখো কি পরিমাণ মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে এখানে। কালকে রাতে থেকে এখানে খুব একটা বৃষ্টি আসেনি, তবে এখন বৃষ্টিটা আসতে পারে। আমার যেরকম উঠতে দেরি সেরকম সব কাজ করতেও অনেক দেরি হয়ে যায়। যদিও আজকে অনেকগুলো কাজই করলাম, এখন প্রায় পৌনে তিনটে বাজে, এখন ঠাকুর দেবো। তবে একটাই জিনিস আমার ভালো লাগছে যে আমি কাজগুলো সব কমপ্লিট করতে পেরেছি মোটামুটি টাইমের মধ্যেই। আমার যদি চারটে পাঁচটাও বাজতো তাও আমি সব কাজ কমপ্লিট করতাম, তারপরেই স্নান করতাম, তারপরেই ঠাকুর দিতাম, খেতাম। আমার না এরকম একটা জেদ চেপে যায়, যেটা করব সেটা আগে শেষ করব, তারপরেই বাকিগুলো করব। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আজকের মতন টাটা।